কেন? এই এই তুই দৌড় মারবি না, এই থামছিল দৌড় মারলি বলে খবর আছে তোর। তুই হাইসিনি কব মারতাইছিস না, মাতাচ্ছ তাই তুই দৌড় মারতাইছিস। এই আব্বা দাঁড়াও দাঁড়াও, ও কব এই শামসুল হক, তোর কিন্তু কপালে দুঃখ আছে। ধর ধর ধর, এটা কারি নে, কারি নে ওর কাছ থেকে, কারি নে, কারি নে, কারি নে, কারি নে ওর কাছ থেকে। কার জানোয়ারের বাচ্চা জানোয়ার, তোর সাহস কম হয়নি তুই হেঁটে মসজিদ আইছে কুবাতে দিনে। এই তোর সাহস হইল, এই মানা করবি তুই কিনা? এই মানা কর তুই করে, তুই এই তুই কিনা, এই তুই কিনা শুয়োর, তুই কিনা, তুই কিনা মানা কর। এই।
আমার নাম মোহাম্মদ তারিফুল ইসলাম, গ্রাম গবরগাড়া, গড়াইটুপি ইউনিয়ন, দর্শনা থানা। আমার আব্বার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। আমি গত এগারো এগারো তারিখ এগারো তারিখে আমাদের মসজিদ গবরগাড়া জামে মসজিদ জামে মসজিদে কমিটি কর্তৃক আর কি ওদের ওনাদের নির্দেশে আর কি আমি মসজিদে সেহরি খাওয়ার জন্য ডাকার আর কি নিয়োগ দেয়।
হুম হুম।
দেওয়ার কারণে তো প্রতিদিনই ডাকি, ডাকার মতন ওই দিনও ঠিক চারটা সাড়ে চারটার দিকে ডাকতে যাই। আমাদের স্থানীয় একজন মোহাম্মদ মোহাম্মদ শামসুল হক, উনি ওই দিন আবার ওই ওই টাইমে আসছে, এসে আমি মসজিদে ডাকছি, আমার পেছন দিয়ে ডাক দিল, দিয়ে আমারে বলছে তোমার না মসজিদে ডাকতে না করছি, মাইকে ডাক বানো মানা করি নাই। পরে আমি ওনার কথার উত্তর দিতে পারলাম না, কারণ তার আগে উনি আমার বলছিল ডাকতে নিষেধ করেছিল, পুলিশের ভয় দেখাইছিল যে ডাকবা না, পুলিশ টুলিশ আসবে। কিন্তু পরে আমি আর কি ওনার কথা না শুনে একজনের সমস্যার জন্য তার পুরো গ্রামের, হ্যাঁ ওনার সমস্যা হয়েছে, উনি বলছে যে ওনার ঘুমের সমস্যা, রোজা রাখে না, নামাজও পড়ে না, এখন ওনার ঘুমের সমস্যা রাত্রে এই সমস্যা।
মানে ওনার সমস্যাটা কি আসলে? আচ্ছা,
তারপরে উনি এসে আমার গলায় এইভাবে এসে হট করে এসে আমার গলায় ধরলো ওই অস্ত্রটা, ওইটা ধরে, ওইটা হচ্ছে আপনার বেকি, ধারালো বেকি, ওইটা আমাদের কাছে আছে, ওনার কাছ থেকে উদ্ধার করা হয় লোকজন ডাকার পরে।
কি অস্ত্র এটা? হুম।
ওই সময় আমার মাইক আবার অন করা ছিল, মোবাইল অফ করা ছিল, মাইক অন ছিল। তো উনি যখন ধরে তখন আমার চিল্লা পিল্লা করে, রাত্রে তো সবাই এমনি ঘুমায়, উনি চিল্লিয়ে বলছে যে মানে গালিগালাজ করে বলছে যে তোরা আমি মাইকে ডাকতে নিষেধ করছি, তারপরে তুই মাইকে ডাকলি, তোরা এখনই জবাই করে দেবো, দেখি তোরে কে ঠেকায়। তো যখন এরকম করতে যায় তখনই ঠিক ওই টাইমে আমাদের আশেপাশের লোক মাইকে শুনতে পেয়ে তাড়াহুড়ো করে যায় যে প্রত্যেকদিন তো এরকম হয় না, আজকে কেন হঠাৎ এরকম হলো। মাইকে শুনতে পেয়ে তারপরে আশেপাশের লোক যায়, যে দেখে যে এই অবস্থা, পরে ওনারে এখানে ধরে ধরে তারপরে ওনার কাছ থেকে ওই অস্ত্রটা উদ্ধার করা হয়।
বলছে উনি কি বিএনপি তো এই ঘটনায়
তারপরে উনিও মীমাংসা মেনে নেয়, আমরাও যাক মীমাংসা দিয়ে দিই যে বাইরে যাতে না যায় সমস্যার কারণে। তো উনি ওতে সন্তুষ্ট হয়, কিন্তু তারপরে আমাদের কারো না জানিয়ে তিনি একলাই ক্যাম্পে অভিযোগ করে। পরে রাত্রে এসে আমাকে পুলিশ ধরে আর কি। ধরার পরে আমি তাদের বললাম, খুলে বলার পরে তা বলতে আমাদের সেরকম দেয়নি। তারপর যেটুক বলার বলে তো উনি বলছে যে আমাদের থানায় যে মানে ক্যাম্পে গিয়ে দেখা করতে। তো এখনো ক্যাম্পেতে আমাদের কল আসেনি, আমরাও তাদের এখনো সন্ধান পাইনি। এরকমই ঘটনা।
সেই সময় হলো ও ডেকে ধরেছে।
কি কারণে?
কি কারণে ডেকেছে?
ওই গজল ডাকে ডাকি গজল গায়,
ডাকাতি।
হুম,
গজল দিলে না সমস্যা হয়, ওনার সমস্যা হয়, উনি এই জন্য বিদেশে
তাইতে আবার হলো হ্যাঁ
সেহরি টাইমে, তাই তো?
সেরি টাইমে।
আপনি ওই ছেলের পিতা?
জি।
জি, আর আমি মা।
আর ওই জায়গায় একাই ছিল।
এবারে সেই সময় হলে মাইকে বলছে, চাচা আমার মাফ করে দাও, আমি আর ডাকবো না। আর ডাকবি আর ডাকবি। সেখন ছেলে আমার জান নেই, আমরা দুজনে গেছি।
এখন দৌড়ে
এখন আমার ছেলে ও আমাদের তাই কোপাতে লাগছে, এই দেখে ইয়েতে।
দিয়ে দেখি ছেলে যে আমার দেখে দৌড়ে চলে এসে তারপর বলছে এই এই কোন ধরনের পয়সা। আর সেখন ওই ছোড়া সাহস পায়, বলছে ভাবি এভাবে কাছে ডেকে এনে ভাবি তো তোমার দৌড়।